আসসালামু আলাইকুম। তানজিলা কেমন আছেন?
ভালো আছি।
আপনার সঙ্গে কে কে আসছে? বসেন বসেন।
আমার আম্মা ভাইয়া।
আপনি তানজিলার মা?
জি জি ভাই আসছি।
বেসিক ভিডিওতে আসছিলেন আপনি? আসছিল, মানে অফিসে আসছিল কিন্তু এতে আসেনি।
ভিডিওতে আসা, ভিডিও অফিসে আসা।
আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম, আমার নাম রাজু আহমেদ, আমি ভাই হই,
ওয়ালাইকুম আসসালাম। রাজু, আপনি কি হন? ভাই মানে হচ্ছে আপনার পরিবারে বড় হয়েছে।
জি
আমি বর্তমান ভাই,
আচ্ছা, কিভাবে পাইছিলেন ওনাকে একটু বলেন তো?
ওনাকে পাইছিলাম আমরা, আমি তো আবার শুদ্ধ কথা শুদ্ধ
না না, আপনি সিলেটি ভাষায় বলেন, ওটাই তো মজা। আপনি সিলেটি ভাষাতেই বলেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ।
আমাদের সিলেটে জল্লারপাড় উনি রে এখন লোক আইছিল চা খাইতো, তখন চা খাওয়া ফালাইয়া তুইয়া গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তখন কইছে একটা চকলেট দিছে, দিয়া ফালাইয়া তুইয়া গেছে যে আমি আসছি তুমি নব।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা ফাঁসের বাসার একজনে হলো যে ফার্স্ট বাই রেস্টুরেন্ট আছে, তাই ওনাকে বাবুর্চি আসলা, তাই তো তাইন পাইছেন, তাইন দোকান আছে,
আচ্ছা, বাবুর্চি আপনাদের কি হয় সম্পর্কে?
কিচ্ছু হয় না, এমনি আমি চিনি আর কি, পাড়া
পাড়ার প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী।
প্রতিবেশী।
আচ্ছা।
তখন তানও আসিল, তখন তাইন তানাও বাচ্চা কাচ্চা 4-5 জন আছে।
হুম
কদিন রয়েছে, রোয়ার পরে তাই একদিন বাচ্চাদের লগে দরবার করিয়া গেছে কি তাই যাওয়ার পরে গিয়ে আমার বাসাত উঠছে।
হুম হুম।
সিলেটে বহুত বড় লোকও আছে, খেউরির বাসাত আর ঢুকছে না, আমার ঘর হ্যাঁ ঢুকছে।
আপনার বাসায় ঢুকছে। আচ্ছা
তখন আমারও দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা।
তখন আমি কইলাম ইয়া কই থেকে ফুরি গুয়াইছি, ওখানে ঘুরে কিতা করতাম।
হুম।
তখন আমার মেয়েরা কয় আম্মা তা হোক খান্দা রান্দা করে, তাই আবার কইছে যে আমি অন্য
আপনার এগুলো মনে আছে উনি যেটা বলতেছে?
জি, মনে আছে।
হ্যাঁ, ওই বাসায় কেন ঢুকছিলেন সববার এত বাসা থাকতে?
জানি না কেন ঢুকছি।
আচ্ছা, তারপর?
তখন অন্য ঢুকছেন, ঢুকার ইনো আরো আছে স্যার, বাক্কা লাম্পা কাহিনী, তাই না আরো একজনের বাসাত আসলা, তাই নো আমরা ফাড়া ফুসি আমার সম্পর্কে ভাই।
আচ্ছা, এখন আপনাদের এখানে ও কি মানে ওকে বিয়ে শাদী হয়েছে না?
হ্যাঁ বিয়ে শাদী হ্যাঁ আমি দিছি।
আপনারা বিয়ে শাদী দিয়ে দিয়েছেন? মাশাআল্লাহ।
তখন তাইন গিয়া ঢুকছেন, ঢুকার পরে আমার মেয়েরা কয় আম্মা আমার ছোট একটা মেয়ে আছে, তাই কয় খেলাই তো, কয় আমার খেলার সাথী আছে, তে রাখিলাম।
হুম।
আমি খেলাম কিলা রাখতাম, ইলান যদি আমরা মারি উড়িয়া তুইয়া যায় ইলা তো কত ঘটনা ঘটে।
<laughs>
তারা কয় মারলে মারি লিল সমস্যা না, রাখিলাম। ও আমি রাখিলাইছি।
আচ্ছা।
রাখার পরে কয়দিন গেছে, বড় হয়েছে আস্তে আস্তে একটু আমার মেয়েরার লগে আমি একটু আরবিও পড়াইছি, পড়ানির লগেও আমার এক ভাই তাইনও মারা গেছে, গতবার করোনার সময় মারা গেছে আমার ছোট ভাই কি, হে তারও বন্ধুর বাড়িতে কি এগু দামান তাই জামাই আনছে।
জি। আচ্ছা,
আমার পরে পাপা তাইলে দিয়া দিলাও বিয়া দিলাই তো ও আমি কইলাম বিয়া দিলাইতাম খাইতাম হানুরে,
তো এই যে আপনার এখানে আসছে ওর পরিবার খোঁজার জন্য আপনারা চেষ্টা করেন না? গ্রামের নাম তো মনেই ছিল শ্রীরামকান্দি।
কইছি বহুত মানুষের জিজ্ঞা করছে কেউ চিনে না, জি না কেউ চিনে না।
কেউ চেনে না? না
আমাদের জেলা বিভাগ তো জানা নেই সেজন্য বলতে পারি।
কেউ বলতে পারে না।
মানে ওই যে শ্যাম খান দিয়ে কয় তাই তাই বাবার নাম কয়, তখন আমি মানুষের জিজ্ঞা করি যে ও ইয়ো চিননি তুমি, কইছে না আমরা চিনি না।
হুম। আচ্ছা,
তখন ওই যে আপনার লাইফ পাইছেন আমার ছেলে আজ থেকে 1 বছর আগে।
ও আপনিই দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ
জি জি, আমি রেগুলার আপনার ভিডিও দেখতাম।
আপনি?
আর
আমিও দেখি, দেখলে আমার খুব
হ্যাঁ, যাক আল্লাহ ভরসা। এখন কথা হচ্ছে যে ওনার একটা ফ্যামিলি তো আপনাকে দাবি করছে, আপনি তো শুনছেন। আমরা কবে তথ্য পাইছি ওনার সম্পর্কে?
10 দিন আগে। এই 10 দিন কেমন কাটলো? এই যে জানলেন যে আপনার পরিবার পাওয়া গেছে, হ্যাঁ?
আমার তো বিশ্বাস হয় না আমার পরিবার যেটা।
বিশ্বাস হয় না। আচ্ছা, ওনাকে আপনি কি ডাকেন? মা? মা ডাকেন।
যে মা, যে মা ডাকে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা আছে?
আমি ইয়ে আমার দুইটা ছেলে।
জি, এক ছেলে হইল 8 বছরের আর এক ছেলে হইল
দুই ছেলে।
দুই ছেলে।
7 বছর।
স্বামী কি করে আপনার?
স্বামী তো কে কিছু করে দিয়ে
ক্ষেত খামারে কাজ করে। যাক, আল্লাহ ভরসা, দেখা যাক যদি আজকে কপালে থাকে। আপনি কাউকে দেখলে চিনবেন, সম্ভাবনা আছে?
অত তো মনে নাই আমার, ঠিক আছে।
দেখা যাক কি হয়। চলেন ভিতরে নিয়ে বসাই, আপনারা দুজন পাশের রুমে চলে যাবেন। চলেন, আমাদের দুজনকে এখানে বসালাম। আচ্ছা, এখানে 15-20 মিনিট বসতে হবে। হ্যাঁ, 15-20 মিনিট একা একা বসতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশনের কিছু নাই, ঠিক আছে?
জি আচ্ছা।
আর আমি বাইরে কথা বলবো, যারা আসছে আপনার সম্পর্কে কথাবার্তা বলে তারপরে আমি ভিতরে আসবো, ঠিক আছে? ওর হারানোর যে ব্যাপারটা ছিল, আনুমানিক বর্তমান বয়স 22-23, হারানোর বয়স ছিল 8 থেকে 9 বছর। অভাবের সংসার থাকার কারণে আমার মা আমাকে এক খালার সঙ্গে খালার মেয়ের বাসায় ঢাকাতে কাজে দেয়। সে বাসায় কিছুদিন থাকার পরে বারান্দা থেকে কাপড় নিচে পড়ে যায়, সেটা নিয়ে আসার জন্য নিচে যাই, গিয়ে আর সেটা নিতে পারিনি। তখন সে বাসার খালুর ভয়ে আমি বাসায় না ঢুকে বাচ্চাদের সাথে খেলা করছিলাম। খেলা করতে করতে অনেক দূর চলে যাই, পরে সেখান থেকে বাসায় ফিরে আসতে পারিনি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। যারা একদম আত্মীয়, বাবা মার সম্পর্ক বা ভাই বোনের সম্পর্ক, তাদের ফেসটা একটু দেখাইতে হবে। আপনার নাম কি?
জরিনা।
হ্যাঁ, জরিন।
জরিনা।
আপনি মা, আপনার তো ফেস দেখাতে হবে।
হ্যাঁ।
মুখোশ না খুলুক, সমস্যা নেই, আস্তে আস্তে ধীরে। হ্যাঁ, আপনি জরিনা না?
জি।
আপনার যে মেয়ে হারাইছিল তার নাম কি?
তানজিলা।
তানজিলা। আপনি কি ভিডিওটা দেখছেন?
দেখছি।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
খুশি?
খুশি। হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে আসতেছি আমি। আপনার নাম?
মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি প্রধান সোর্স আমার গ্রামের।
আপনি কি হন? ও আচ্ছা, আপনি ওই আপনার কথাই আসতেছিল, মারুফ ভাইয়ের কাছ থেকে আসতেছিল ভাই। জি, আপনার পরিচয়?
আমার পরিচয় আরিফ নাম, আরিফ ফকির।
আরিফ কি হয়? কি হন আপনি? জরিনা আপনার কি হয়?
আমার মা হয়।
না না, জরিনা সরি, আমি তানজিলা আপনার কি হয়?
তানজিল আমার বোন হয়।
তানজিলা বোন হয়, ঠিকই আছে। সবার বড় আপনি না?
জি।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম ভাই?
আমার নাম মারুফ।
আপনি ভাই?
জি।
দুই ভাই, চেহারা থেকে বোঝা যাচ্ছে। আপনার নাম?
আমার নাম আনজিলা, আমি তানজিলার বোন।
আনজিলা কি? আপনি তানজিলার বোন। হ্যাঁ, ও বোনের নামগুলো বলতে পারে নাই। আপনার নাম?
মঞ্জিলা।
আপনিও বোন?
জি।
নাম তো মিলা মিলা রাখছেন, আনজিলা, মঞ্জিলা, সবকিছু মিলে। তানজিলা। আপনার নাম?
মনোয়ারা।
আপনি কি হন?
আমি তানজিলার বড় বোন।
সব মানে সব বড় বোন?
হ্যাঁ, সবার বড়।
সবার বড় বোন। যাই হোক, আপনার নাম?
আমি তানজিলের বড় বোন।
মানে ওনার হাজব্যান্ড, তাই তো? কি নাম কি আপনার?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। সোর্সের কাছে আসি, আপনি একটু আপনার পরিচয়টা একবার বলেন, কোথায় থাকেন, কি করেন?
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আমার গ্রামের বাড়ি শ্রীরামকান্দি, ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ।
হুম হুম
আমি জবের সূত্রে ঢাকা ক্যান্টনমেন্টে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিকে কর্মরত আছি।
কি হয়েছে আমাকে বলেন তো, ভিডিওটা কিভাবে আপনি ফাইন্ড আউট করলেন?
আসলে আমি আপনার ভিডিও একেবারে শুরু থেকেই কোনো এপিসোড আমি বাকি রাখি নাই।
মাশাআল্লাহ।
তা এরকম একটা আমার সবসময় মনের ভিতরে আকাঙ্ক্ষা ছিল যে এই মহৎ কাজের সাথে আমি কবে সম্পৃক্ত হব আর আরিফ ভাইয়ের মিষ্টি কবে খাবো, এরকম একটা মানে সবসময় মনের ভিতরে আকাঙ্ক্ষা ছিল।
<laughs> আচ্ছা,
এবং আল্লাহর কাছে দোয়া করতাম যে আপনি যে একটা মানবিক কাজ করতেছেন এর সাথে আমি একটু অংশীদার হই, এরকম মনে মনে একটা আকাঙ্ক্ষা ছিল।
যাক মাশাআল্লাহ।
তো এরকম ভাবে আপনার ভিডিও যখন আমি অবসর টাইমে সেদিনকে ওপেন করি, দিনটা ছিল বৃহস্পতিবার মেবি, তখন ওই হেডিং আসে গ্রামের নাম শ্রীরামকান্দি।
হুম হুম। আচ্ছা,
কি ব্যাপার শ্রীরামকান্দি আমার গ্রামের নাম? তারপরে আমি একটু
দেখো টাইটেল থাম্বনেইলে শ্রীরামকান্তি লেখাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। হ্যাঁ,
তারপরে আমি মানে A to Z খুব মনোযোগ সহকারে শুনলাম।
আচ্ছা,
শোনার পরে তখন ওই বাপের নাম আহমদ, ভাইয়ের নাম আরিফ, মারুফ যখন বলছে, আসলে আমি যদিও আমার বাড়ি শ্রীরামকান্দি, আমি জবের সূত্রে আমি ঢাকাতেই আছি এবং আমার গ্রামের মানুষ আমাকে অতটা ভালোভাবে চেনেও না, আর আমিও অত আশপাশ চিনি না।
হুম, আচ্ছা আচ্ছা, জি,
তা বাই this টাইমে আমার এক চাচাতো ভাই পাশে বুরহান নাম করে, তাকে ফোন দিলাম যে এরকম ব্যাপার, এরকম এরকম, তুই কি এ ব্যাপারে জানিস বা এরকম আহমদ নামে?
হুম
হ্যাঁ হ্যাঁ জানি তো, আমাদের বাড়ির পাশেই। বলছে তার কোনো ফ্যামিলি মেম্বার এরকম মানে খোয়া গেছে কিনা বা হারাই গেছে কিনা। হ্যাঁ কি বলতো তার নাম কি? তানজিলা। আমি তুই তাড়াতাড়ি দৌড়ো। বলছে ভাই এখন তো রাত হয়ে গেছে, কি করে? না তুই যা, একটা ভালো মহৎ কাজ, এই মহৎ কাজের অংশীদার তুইও হ। তখন ও গেল যে ওই নিচে আছে কার ওয়াইফ ছিল, ওই ছোট ভাইয়ের ওয়াইফ, মারুফের ওয়াইফের সাথে আমি কথা বললাম।
হুম
ওনার যে ইমো নাম্বারে আপনার ভিডিওটা আমি সেন্ড করলাম, আপনি দেখেন বোঝেন এই তানজিলা কি আপনাদের সেই হারিয়ে যাওয়া তানজিলা কিনা।
হুম,
তখন তারা সব দেখে, দেখার পরে আমাকে কনফার্ম করার পরে বাই this time মারুফ ভাইয়ের সাথে আমার ই হয়, কথাবার্তা হয়। মারুফ ভাই তখন বললো যে, আমি বললাম যে ভাই তারা ভিডিও দেখতেছে, ভিডিও দেখার পরে আমাকে কনফার্ম জানাইলে তারপর আপনাকে আমি পজিটিভ কি বা নেগেটিভ আমি বলবো।
জি,
তখন বাই this টাইমে যখন ভিডিওটা তারা দেখার পরে আমাকে নক করে, তখন বলছে হ্যাঁ ভাই এটাই আমাদের সেই হারিয়ে যাওয়া সন্তান বা বোন।
বোন বোন, জি
তারপরে আমি আরও কিছু আমার দিক দিয়ে কিছু ইনকোয়ারি করলাম, করার পরে আমি শিওর হয়ে গেলাম।
জি,
শিওর হওয়ার পরে তখন আমি আমার মারুফ ভাইকে তারপর আপনাদেরকে এইভাবে
তথ্য জানালে মারুফ ভাই আমাদেরকে জানাইছে। জি আলহামদুলিল্লাহ। এবং আপনি যে নিয়ত করেছিলেন আমার মনে হয় নিয়ত আল্লাহ কবুল করে ফেলেছে এবং আজকে আপনাকে ডাবল মিষ্টি দেওয়া।
আর দুটো মিনিট সময় নেবো আপনার কাছ থেকে।
জি জি,
আসলে যদিও আমার লেবাস আপনারা দেখতেছেন আমি একটু হুজুর, কিন্তু আসলে আমি জীবনে কোনো ভালো কাজ করছি কিনা আমার মনে পড়ে না।
হুম হুম হুম,
তা আমার মনে হয় এটা নিশ্চয় একটা ভালো কাজ এবং আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য।
জি আলহামদুলিল্লাহ।
তাই এই পৃথিবীতে আমার আব্বা আম্মা নাই, আর আমার আব্বা আম্মাকেও আমি তেমন খেদমত করতে পারি নাই। তা আমার এই ভালো কাজটা যদি আল্লাহ কবুল করে থাকে, নিশ্চয় করবে। এই যে সওয়াবটুকু, এই সওয়াবের উসুলে আমার আব্বা আম্মা তাদের জান্নাতবাসী হয়ে যায় এবং তারা যদি কবরে কোনো কারণে তাদের নিজস্ব কোনো গুনার কারণে যদি পাকড়াও হয়ে থাকে, আল্লাহ তাআলা আমার এই সওয়াবের উসুলে আল্লাহ তাআলা যাতে আমার আব্বা আম্মাকে জান্নাতবাসী করে।
আমিন। আমরাও দোয়া করি। জি।
আর এই যে সওয়াবটুকু আল্লাহর কাছে তো সওয়াবের ভান্ডার অগণিত।
হুম।
এই সওয়াবের যে ইয়েরা আমাদের যে আপন ঠিকানা যে টিম মেম্বাররা যে কাজ করতেছে, আপনারা, আপনি বিশেষ করে মহিউদ্দিন ভাই, আরিফ ভাই, আর আমরা যারা আছি তাদেরকে যাতে এই সওয়াবের অংশীদার আল্লাহ তাআলা করে দেয় এবং আমাকেও আল্লাহ তাআলা মাফ করে দেয়, এই দোয়া করবো।
আরো অনেক আছে। জি জি জি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। জি জি, thank you so much. আসবো আপনার কাছে। আমি একটু চাচি আপনার কাছে আসি। আপনার মেয়েটা হারানোর খবরটা পাইলেন কেমনে, কি হয়েছিল একটু বলেন তো আমাকে।
ওই যে ভাই ওই কাকা কলো না পাঠাইছিল আমাকে বাড়ি।
হ্যাঁ, না না, কিন্তু আপনার মেয়েটা হারাই গেছে কবে, কেমনে হারাইলো?
আমার মেয়েটা ওখানে এক বাসায় দিছিলাম কাজ করতে, গরিব মানুষ তো, শেষে সেই জায়গায় তারাই গেছে।
হুম হুম। তো আপনার কাছে কি বলছে তারা?
তারা কইছে যে মাই হারাই গেছে, আমরা পাইনি।
আচ্ছা, তারপর
তারপর একটু কবিরাজ মবিরাজের দ্বারে গিয়েছে, মাকে মন জামিন দিতে হয়েছে, কয় পাওয়া যাচ্ছে
ওর বাবা কি বেঁচে আছে? আহমদ সাহেব?
না।
আহমদই তো না? উনি কি মাছের ব্যবসা করতো?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মধ্যে সবচেয়ে চিনতে পারে কাকে? এই তানজিলের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল কার ভাই বোনদের মধ্যে?
ওই দুই ভাই
আমরা ছোট হলে আমরা মিলমিশ সবাই ছিলাম।
হ্যাঁ,
আমারই চেনবে বেশি। আমি ওই যে
কি নাম আপনার?
দুই ভাই গেছে না।
আমার নাম আরিফ, আমি ওরা নিয়ে গেছিলাম, আমার আব্বার কাছে নিয়ে গেছিলাম।
আরিফ। আরিফ, আরিফ আপনার নাম। আচ্ছা, ওনাকে ফার্স্ট দিবা।
ওনার বাবার ছবি নিয়ে এসছে।
ছবি নিয়ে আসছেন, ওই ছবিটা দেখেন তো আমাকে একটু।
ও মারা, ও আরামের পর আর বাপ এক বছর পর মারা গেছে।
আচ্ছা
ওই মায়ের সঙ্গে সঙ্গে এসে মারা।
আচ্ছা, ছবিটা আমাকে স্টুডিওতে ভিতরে দিয়ে দিও। আচ্ছা, আমি বসেন, আমরা নিয়ে আসবো, সমস্যা নাই। আর ওনাকে দিবা, আরিফ সাহেবকে দিবা, আমি যখন বলবো। ঠিক আছে, খোলো। না, আগে ওনাকে, ওনাকে। আপনারা তো শুনছেন সমস্ত কিছু না? ওকে, ঠিক আছে। কিছু শোনা গেছে ভিতর থেকে?
জি না।
কিছু শোনা যায় নাই?
না।
ওকে। কেমন লাগতেছে? ভয় ভয় লাগতেছে?
জি হ্যাঁ।
আল্লাহু আকবার। এতগুলো ভাই বোন আপনার কখনো মিস করেন নাই? কখনো ওদের কথা মনে পড়ে নাই?
মনে করছে, মনে করলে কি করব, আমার তো করার কিছু না, আমি তো কিছু বলতেই পারি না।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এটা কিছু জানলে তো খোঁজ করতাম, এটাও জানি না যে খোঁজ করবো।
হ্যাঁ, ঠিক আছে,
মা বাবার কথা অনেকে মিস করছে, এক সময় একা একা কান্দি, দুঃখ লাগে, মা বাবার কথা যে সময় মনে পড়ে, কি করবো, করার তো আমার কিচ্ছু নাই।
আল্লাহ ভরসা। দেখেন আজকে আপনার জন্য কারা আসছে, কি দাঁড়ায় আপনার কপালে। হুম, আল্লাহ ভরসা, টেনশনের কিছু নাই। প্রথম জন, প্রথম জন, হ্যাঁ হ্যাঁ, ওই যে যান।
জানছো মা?
মা
কত বছর দেয়নি মা তোমারে।
ভালো ছিল, আমার একবার তো খোঁজ করলাম না। মা তোমার কোন গো মা, তোমার নাকি তো কত খোঁজা খুঁজছি আমি মা। তোমার কত খোঁজা খুঁজছি মা, খা নেই না নেই। তোমার বাসাও গেছি নাজুকদারে, তা কয় কি নিচে গেছিল আর পাইনি, শেষে সেই নিয়ে আইছি। কত জায়গা গেছি রে মা তোমার নিয়ে ঘরে নাকি ঘরে কান্দে হয় নাকি ও। এত বছর ধরে টাকা আমার কেউ খোঁজ করলো না। আল্লাহ তোমার ভাই গিয়ে যে মিলাইছেন, আমার বাইরে সবাই আইছে তক মা। নাকি তোমার বাইরে সবসময় কান্দে কয়, পাড়ের ধারে দিয়েছিলাম ভাই, কোনোদিন একটু খোঁজ দিল না। তাই আড়াই গেছে, আমরা ফেফারে দিছি, আমরা তালাশ করছি।
কিচ্ছু দিছে না। আমি কত বছর ধরে ঢাকাতে ছিলাম, কেউ খবর করছে না আমার।
আর টাকা তো আমরা চিনি নিয়ে আমরা সেই বাসাতে আমাদের কাইছিলাম নাজুক ধারে, নাজুক কয় কি আড়াই গেছে, আমরা পাইনি।
আপনি কি ওনাকে চিনছেন?
না চিনলি কান্দে নাকি ওই ওই যে মা আমার
না, তারপরে ওনাকে জিজ্ঞেস করি।
ও চিনছি আমার মারে।
চিনছেন?
জি।
কিছু জিজ্ঞেস করবেন না ওনাকে? শুধু চিনলে হবে? বাবা কই?
হাব্বা হয়ে
করলি তো কান।
বলেন, সমস্যা নাই।
তোমার জ্বালাতে তোমার আব্বা এক মাস কত কান্দা কাইন দিয়ে তালাশ করে দিয়ে সেই সবেতে সে মরিও গেছে মা।
কি দেখো।
তো করলি কান্দে। ছোট গাছ ছিল, আমার মা কয় মা বড় গাছ দাও আমাকে, নাড়া বিছে শুতে দিতাম।
আচ্ছা।
ঘরও ছিল না, ঘরও ছিল না।
ও
আর বাপা বলে ওই এক বাসায় ঘরের ডাঙ্গা খুলেছি, মাছ চালি সে এনে থাকতো। সাড়ে 7টা সাল মেয়ে আমি কাজ করে খাইছি।
ও
শেষে একজন লোক লালসা দিয়ে নিল বাসায় কাজ করতে। 7 বছরের সময় মাই আমার কাছে গেছে, তার দ্বারা 3 বছর তাই হারাইতেছে।
ও,
তোমার বাইরে আইছে, তোমার আবার আইছে
আপনার বাবা বেঁচে নাই, তবে
না। আমি সেটা ছবি দেখছো না যাইছে।
যেদিন যাবে সেদিনকে একটা কাঁঠাল কিনে আনলো, সেই কাঁঠাল খালো, বললো যে মা তুমি আর যেয়ে না। তো সময় আমার কইসালা পাগলের মতন কথা বলেন, বোকার মতন কথা বলেন, আমি এই সময় মাছ খাই, ভাত খাই, বড় মাছ খাই, এই কই বাসায় চলে এসো।
এসে হারাই গেল না?
সাল্লা করে টাহি মাছ কিনে আনছে, কয় কি আমি ছোট মাছ খাই না, আমি খাই বড় মাছ। একবারই গেলাম একটু দুধ আনতে, তাও পেলাম না। শেষে আমার এক যা সেদিন ফিটিয়ে দিল, তাই ওর দাদেরই খাওয়ালো একখানা, তিনের ফিটে খেয়ে চলে আসলো।
এই কষ্টে কষ্টেই জীবনটা গেছে।
হ্যাঁ কষ্টই জীবন। বাপরে দোষ হলো উপরে দোষে, সাল মেয়ে কেউ চেনত না কেউ।
ও, পরে কিন্তু মানসিকভাবে ভারসাম্যহীন হয়েছে, পাগল হয়ে গেছে যেটাকে বলে।
উপরে দোষে দশ হলো বাড়ি ছেড়ে ওই গোফের ডাঙ্গা লিসি মাছ ছেড়ে দিয়েছে, থাকতো করেন লিসি গোফের ডাঙ্গা ছিল না। তো যা যা কইছে আমরা সব সত্যি কইছে, সত্যি ঘটনা।
হুম।
কি মাইয়ে কি গেছে এই তাবসের মতন মোটা চলো, কিন্তু তার কিছুই নাই।
মেয়ের সাথে তো মেয়ের যে পরবর্তীতে যার কাছে গেছে সেখানে বড় হয়েছে, সেখানে মা আসছে, বাকি সবাই আসছে, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে মেয়ের বিয়ে হয়েছে, দুইটা ছেলে আছে।
ছেলে
হ্যাঁ।
হ্যাঁ
নিয়ে যাবেন আমাকে বাসায়,
<laughs>
আমরা গাড়ি নিয়েছি তোমাকে নেবো।
হুম। আপনার ছেলেরা কি করে চাচি?
আমার ছেলেরা ওই বাটায় কাজ করে, ইটির বাটায়।
আচ্ছা
আর বড় সালটা একটু একজনের সাথে গাছ কাটা ব্যবসা করে, ডেলি 500-600 টাকা পায়।
আচ্ছা। তো তানজিলা, এটা কি আপনার মা? আপনি মানতেছেন?
জি মানতেছি।
আচ্ছা, তাহলে এত হয়ে গেল আপনার পরিবার এটা। আর আপনি বাকি যা তথ্য বলছিলেন সবকিছু মিলেছে। শ্রীরামকান্দি 6 নম্বর ওয়ার্ড, পাটগাতি, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, এটা হচ্ছে আপনাদের বাড়ি।
তুই কোনোদিন যদি এই নামটা করতে না যে আমাকে বাড়ি টুঙ্গি পাড়া, শেখ হাসিনার বাড়ির ধরে আমাকে বাড়ি,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আর হারাই কেমনে, তাই না?
আমি তো আর বলতাম পারছি না এটা।
তাই তুমি তাই যদি একটু কথা তাই তোমার আমাকে সেটা না কই দিলে তুমি বাড়ি চলে যেতে।
হুম।
আমি কোনোদিনও তো পাইলাম না, আমার ভাই যত ওই লাইফ দেখতো না, কোনোদিনও আমি পাইতাম না তোমরা।
তাই তো করছি আল্লাহ রহমত পারছে।
হ্যাঁ, তারা দেয় আজকে আমি পাইছি আমার মা বাপ, আমি নালে তো জীবনও পাইলাম না। আমি তো কইছি দরকার নাই, তোমরাও।
আমি আল্লাহর কাছে নির্ভর করে তুইছি যে আমার মেয়ে যদি বাইচে থাকে জীবনে, কবিরাজের দ্বারে গেছি, তারা কয় কি ভালো মানুষের হাতে পড়ছে, যদি আল্লাহর বাঁচাইছি তাই একদিন পাব,
আমি তো মা বাবার আশা ছাড়িয়েও দিছি, কই যারা পাইছে তারাও আমার মা বাপ, তারাও আমার সব, ও তারাও আমার নিজ।
তাকেও নিয়ে যাবো।
তারাও কইছে অনেকবার, আমার ভাইয়া দেখার বাদে কইছে তানিয়ারে লইয়া যাইমু, লইয়া একদিন ছাড়মু রেকর্ড করে। আমি কইছি লাগতো না ভাইয়া, তোমরা কয় লাগতো না কিতা, তার বাদেও তো তোর মা বাপ খুঁজিয়ে পাওয়ার নিজের একটা খুশি লাগলো। আমি কইছি না, আপনারাও আমার মা বাপ, আমার আর লাগবো না।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, আপনি তো ফাইনালি পাইছেন, এটা হচ্ছে বড় কথা।
আমার নানু আছে বাড়িতে।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই পার্টটা লম্বা করবো না, বাইরে অনেক লোক অপেক্ষা করছে, তাদের সঙ্গে দেখা করিয়ে দিব। আমরা বলতে পারি আমাদের তানজিলা 459 নম্বর পর্বের অতিথি, তিনি তার পরিবারের কাছে ফিরে গেলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এগেইন। এটার মধ্য দিয়ে আমরা 291টি ছেলে মেয়েকে আপন ঠিকানায় স্পেশালি পরিবারের কাছে ফিরিয়েছি। ইন টোটালি আমাদের এই কার্যক্রমে এটার সংখ্যা 321।
আমার কলিজা চড়ছে
আমরা খুব শীঘ্রই হয়তো 400 করে ফেলবো আপনাদের দোয়াতে, 400 500।
তোমার দিতে কি আমি চেষ্টায় আমরা সে ডাকা হয়েছিল, আমি সে দেখি তার দিয়ে
আমার এখনো মনে পড়ে।
দেখাইছো আমার খুঁজো পাইছো না।
মাত্র 10টা অনুষ্ঠানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলাম এবং সেটা এখন 300 350-র কাছাকাছি চলে গেছে।
স্ট্যান্ড একটা গাড়িতে আমরা এসে পালাম
আল্লাহ যাকে দেন তাকে অনেক বেশি দেন।
আর তারা যে আনছিলা কিতা কইছো?
না, কয়েক হারাই গেছে ভাই, সেও নাই, স্বামী বাসায় নাই।
হুম।
আচ্ছা তানজিলা, আমি দেখা করে দিব। হ্যাঁ ঠিক আছে, ক্লিপটা একটু খোলেন। ও হচ্ছে আরিফ। বাপ মায়ের ছবি না? আপনারা খোঁজ করছিলেন না?
আমরা খোঁজ করছি, মেলা খোঁজ করছি। ওই যে বড়
আসেন পরিচয় করে দিই। আচ্ছা, এই যে ওনার কাছে বড় হয়েছে, ওনাকে মা ডাকছে। হ্যাঁ
আমি তো পাইছি, আমি তো খুব সাদা পাইছি তাই লইয়া
আল্লাহ
ইয়ে করি তাই আমি আসছি। আপনার থেকে তখন আমারও বেশি কষ্ট লাগে।
ভাইয়ের সাথে আপনি যাবেন আমাকে বাসায়।
আমার তিন তাই হলে আমার তিন মেয়ে আর আমার এক ছেলে। নিয়ে আসো না। আর আমি তো তখন থেকে তাই আসছি।
দেখেন তো, এটা চেনেন নাকি? এটা চেনেন নাকি? দেখেন তো,
আমি কোনোদিন কষ্ট দিছি না,
উনি আপনার বাবা আর মা ছবির। হ্যাঁ তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওনাদের যারা লোক নিচে আছে ওনাদেরকে উপরে নিয়ে আসো, মিষ্টিমুখ করেন।
মিলাইয়া মানে আমি যে মিলাইয়া দিছি তাই
আপনার
Thank you.
মানে পাইছি,
এরা কিন্তু ডাবল মিষ্টি দিবা।
Thank you.
আমি আপনারা যে পাইছে
আর এই চেষ্টাটা ছাড়বেন না, এটা আজীবন করে
জি
তাই আমি আল্লাহর কাছে শুকরিয়া, বুঝছেন?
যাবেন। হ্যাঁ, ওই চেষ্টাটা করাটাই সওয়াবের কাজ। ঠিক আছে, আমাদের সবার জন্য দোয়া করবেন।
জি।
জি ইনশাআল্লাহ শেষ করি আমি। ঠিক আছে।
হয়েছে তাই আমারে কইছে।